বন্ধুরা, পৃথিবীতে এমন একটা শহর আছে যেখানে রাত দুইটা মানে মানুষের ঘুমানোর সময় না, বরং শহর তখন জেগে ওঠে। যেখানে সোনায় মোড়ানো মন্দির, ভাসমান বাজার আর ভবিষ্যতের শহরের মতো আকাশ ছোঁয়া টাওয়ার সবই একসাথে। এশিয়ার এমন একটা শহর যাকে পুরো পৃথিবী বলে the city of Angel. হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ব্যাংকক, Thailand. তবে ব্যাংকক শুধু ট্রাভেল স্পট নয়, এটা যেন এশিয়ার এক হাইব্রিড শহর। এখানে ইতিহাস, ধর্ম, ভবিষ্যৎ, প্রযুক্তি সব মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ মিশ্রণ। ব্যাংককের অফিসিয়াল নাম পৃথিবীর সবচেয়ে লম্বা নাম। একটা মানুষ যদি পুরোটা বলতে চায়, কমপক্ষে পঁচিশ সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা, আপনারা কি নামটি জানতে চান? তাহলে কমেন্ট করে জানান। এটি বিশ্বের দীর্ঘতম শহরের নাম হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। থাই ভাষায় শহরটিকে সাধারণত ক্রুংথেপ বা ক্রুংথেপ মাহানাখন বলা হয়, যার অর্থ দেবতাদের শহর। আন্তর্জাতিকভাবে এটি ব্যাংকক নামেই পরিচিত। ব্যাংককের জনসংখ্যা এগারো মিলিয়নেরও বেশি, যা Thailand এর মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। তাহলে চলুন এবার জেনে নিই এই শহরের লুকানো বিস্ময়গুলো। গ্র্যান্ড প্যালেস Thailand এর জনপ্রিয় স্থানগুলোর মধ্যে এই প্যালেস একটি অন্যতম স্থান। সতেরোশো বিরাশি সাল থেকে এই প্যালেস Thailand এর রাজা ও রয়্যাল কোর্টের সরকারি ভবন। এখানে নৌকায় করে যেতে হয়। নৌকায় যাওয়ার সময় অদ্ভুত সুন্দরভাবে গ্র্যান্ড প্যালেসের সৌন্দর্য চোখে পড়ে। ওয়াট অরুণ ব্যাংককের এই বৌদ্ধ মন্দির the temple of ডন নামেও পরিচিত। গ্র্যান্ড প্যালেসের বিপরীতে পুরো চাওফ্রায়া নদী জুড়ে এই মন্দিরের বিস্তৃতি। এই অদ্ভুত সুন্দর স্থাপনার উপর সকালের প্রথম আলো প্রতিফলিত হয়ে এক মনোমুগ্ধ পরিবেশের সৃষ্টি করে।
ওয়াট ফ্রা কাইও, এই বৌদ্ধ মন্দির Thailand এর ব্যাংককবাসীদের কাছে সবচেয়ে পবিত্র মন্দির হিসেবে পরিচিত। গ্র্যান্ড প্যালেসের ভিতরে অবস্থিত ওয়াট ফ্রা কাইওতে এক বিশেষ ধরনের গাঢ় সবুজ রঙের বৌদ্ধ মন্দির আছে, যা সকল পর্যটকদের প্রধান আকর্ষণ। ফ্লোটিং মার্কেট বা ভাসমান বাজার। ব্যাংককের একটি প্রধান আকর্ষণ হল ভাসমান বাজার। ব্যাংককে গিয়ে ফ্লোটিং মার্কেটে যায়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কাঠের নৌকায় নানা ধরনের পণ্য সাজিয়ে পানির ওপর কেনাবেচা চলছে এখানে। ওয়াট ফো, এটি আরেকটি আকর্ষণীয় বৌদ্ধ মন্দির। এই মন্দিরকেই ব্যাংককের ঐতিহ্যবাহী থাই ম্যাসাজের জন্মস্থান মনে করা হয়। ওয়াট অরুণ, ওয়াট ফো, ওয়াট ফ্রাকাও প্রতিটাই যেন সোনার ভাস্কর্যের মতো ঝলমল করে। বিশেষ করে গোল্ড বুদ্ধ স্ট্যাচু, যেটা খাঁটি পাঁচ দশমিক পাঁচ টন সোনা দিয়ে বানানো। এই শহর সত্যিই মানব সভ্যতার শিল্পকর্ম। ব্যাংককের বিটিএস স্কাইট্রেন এশিয়ার সবচেয়ে দ্রুত উন্নত হওয়া শহরের প্রতীক। ব্যাংককের বিশেষ আকর্ষণ। ব্যাংককে পর্যটকদের জন্য বিশেষ স্পায়ের ব্যবস্থা আছে। রাতের ব্যাংককের সৌন্দর্য উপভোগ করতে চাইলে যেতে পারেন চায়না টাউন, বাংলা রোড ও খাওসান রোডে। আর অ্যাডাল্টদের জন্য নানা ধরনের বিনোদনের পসরা সাজিয়ে আছে ব্যাংকক। খাওসান রোড, এটাকে অনেকে বলে স্লিপ না করা রাস্তা, কারণ চব্বিশ ঘন্টা এই রাস্তা মানুষের ভিড়ে গমগম করে। ব্যাংকক শহরে বিশ্বব্যাপী জনপ্রিয় ম্যাকডোনাল্ড ও কেএফসি রয়েছে। আর এইসব চেইন ফুড শপে চিকেন ফ্রাই, বার্গার সহ পছন্দের অনেক খাবার পাওয়া যায়। ব্যাংককে অরিজিনাল চাইনিজ ও থাই খাবারের সমারোহই বেশি দেখা যায়। রাস্তার পাশে পাওয়া যায় নানা ধরনের street food. Bangkok Indira market অনেকটা ঢাকার নিউ মার্কেটের মতো। এমবিকে মার্কেট, এখানে দাম একটু বেশি। চাতুচক ব্যাংকক মার্কেট, প্লাতুনাম, এখানে বেশ সস্তায় কেনাকাটা করতে পারবেন। বিগ সি, চায়না টাউন থেকে ঘুরে ঘুরে কিনতে পারবেন ব্যাংককের নানা জিনিস, বিশেষ করে ব্যাগ, স্যান্ডেল ও মেয়েদের নানা ধরনের গহনা। আবার সিয়াম সেন্টারের বিপরীতে বেশ কিছু দোকান আছে।
ছেলেদের জিনিস কেনার জন্য রবিনসন ভালো। ব্যাংককে থাকার জন্য অনেক ধরনের হোটেল আছে, তবে জায়গা হিসেবে দাম কম বেশি হতে পারে। যেমন Oriental Hotel, Shangri La Hotel, Peninsula Hotel, Lebua State Tower, Novo City Hotel. আবার ব্যাংককের বাণিজ্যিক ভবনের বাইরেও বেশ কিছু হোটেল আছে যেখানে আপনি থাকতে পারেন, যেমন City Lodge Bangkok, Somerset Park, Suanplu, Emerald Hotel ইত্যাদি। এখানে ডাবল রুমের জন্য খরচ পড়বে চার হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। ব্যাংকক শুধু একটা শহর না, এটা এশিয়ার এক সম্পূর্ণ জীবন্ত অভিজ্ঞতা। আপনি কি কখনো ব্যাংককে যেতে চান? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিজুয়াল টিউবের সাথে থাকুন।